স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ছবিতে দেখুন জিতের মেয়েকে। আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে টলিউড সুপারস্টার জিতের নতুন ছবি বস টু। কয়েক বছর আগে মুক্তি পেয়েছিল বস। ছবিটি ব্যাপক হারে হিট করেছিল। এবার সেই ছবিরই সিকুয়েল মুক্তি পেতে চলেছে। তবে পরিচালক প্রযোজকের বক্তব্য, প্রথম ছবিটি অন্য একটি ছবির রিমেক হলেও বস টু একেবারে আসল মৌলিক গল্প। চব্বিশ ঘন্টা পত্রিকা সূত্রে জানা যায়, ঈদে মুক্তি পাবে বাবা যাদব পরিচালিত ছবি বস টু। তার আগে ছবির প্রমোশনের পাশাপাশি স্ত্রী মোহনা ও মেয়ে নবন্যার সঙ্গে সময় কাটাচ্ছেন টলিউড সুপারস্টার জিৎ। সোশ্যাল মিডিয়ায় নিজেই সেই ছবি পোস্ট করেছেন। দেখে নিন কত বড় হয়ে গেছে ছোট্ট মিষ্টি নবন্যা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।